জনবিচ্ছিন্ন কিছু ষড়যন্ত্রকারী প্রকৌশলী তানভীর শাকিল জয় এমপিকে হেয় প্রতিপন্ন করতে আমাকে জড়িয়ে নানা কল্পকাহিনী গণমাধ্যম কর্মীদের সামনে কাহিনী নির্ভর অভিযোগ উপস্থাপন করেছে। উত্থাপিত সকল মিথ্যা অভিযোগের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। বিগত উপজেলা পরিষদ নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ মনোনীত নৌকা প্রতীকে প্রার্থী হিসাবে কাজিপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান হয়ে বিগত ৫টি বছর দায়িত্ব পালন করেছি। দায়িত্ব পালনকালে সুখে দুঃখে প্রতিটি ক্ষণে প্রতিটি দিন উপজেলাবাসীর পাশে থেকে সহমর্মী সহযোগী পাশে থেকেছি, সহযোগী সহমর্মী হয়ে উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান নির্বাচিত হয়ে বটবৃক্ষের মতো ছায়া পেয়েছি কাজিপুরবাসীর হৃদয় স্পন্দন শহীদ ক্যাপ্টেন এম মনসুর আলীর সুযোগ্য পুত্র, বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়ামের প্রভাবশালী সদস্য, জাতীয় নেতা, জাতীয় বীর শ্রদ্ধেয় আলহাজ মোহাম্মদ নাসিম সাহেবের। তার দেওয়া পরামর্শ ও দিক নির্দেশনা আদেশরূপে শিরোধার্য করে নিজেকে উপজেলাবাসীর সেবক রূপে পরিণত করার পথে হেঁটেছি। করোনা মহামারীর সময়ে প্রিয় নেতার অকাল প্রণয়ের পর অভিভাবক রূপে পেয়েছি তারই রেখে যাওয়া আমানত প্রজন্ম থেকে প্রজন্মান্তরে কাজিপুরবাসীর সেবায় নিয়োজিত থাকা শহীদ ক্যাপ্টেন এম মনসুর আলী ও আলহাজ মোহাম্মদ নাসিম পরিবারের তথা উত্তরবঙ্গের উদীয়মান নক্ষত্র কাজিপুর তথা সিরাজগঞ্জের অভিভাবক প্রিয় নেতা প্রকৌশলী তানভীর শাকিল জয় এমপি মহোদয়কে। প্রকৌশলী তানভীর শাকিল জয় এমপি মহোদয়ের পরামর্শ ও প্রত্যক্ষ নির্দেশনায় আমি আমার মেধা, সাংগঠনিক দক্ষতা ও পরিশ্রমের মধ্য দিয়ে প্রমাণ করার চেষ্টা করেছি উপজেলা পরিষদের মাধ্যমেও মানব কল্যাণে ও উন্নয়নে কাজ করা সম্ভব। এই ফলস্বরূপ প্রিয় নেতা প্রকৌশলী তানভীর শাকিল জয় এমপি ও উপজেলা পরিষদের বিভিন্ন বরাদ্দ শতভাগ কাজে লাগিয়ে চর অঞ্চলের ব্যাপক পরিমাণ রাস্তা ঘাট, মাটির বাঁধ নির্মাণে সক্ষম হয়েছে। বর্তমানে কাজিপুর চর অঞ্চলের প্রতিটি গ্রাম থেকে গ্রামে পাকা কাঁচা আন্তঃসংযোগ সড়ক নেটওয়ার্ক গড়ে উঠেছে। বিল অঞ্চলে দীর্ঘদিনের সমস্যা জলাবদ্ধতার সমাধানে খাল খনন করা হয়েছে, যার ফলে বিল অঞ্চলের বিপুল পরিমাণ জমি তিন ফসলে পরিণত হয়েছে। এছাড়া শিক্ষাখাতে উন্নয়নের ব্যাপক নজরদারি ও কর্মপরিকল্পনা গ্রহণের এবং বাস্তবায়ন করা হয়েছে উপজেলা পরিষদের মাধ্যমে। জেলা প্রশাসনের পক্ষ থেকে আমাকে শ্রেষ্ঠ উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করা হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীর ঘোষণা অনুযায়ী ডিজিটাল থেকে স্মার্ট বাংলাদেশের রূপান্তর প্রক্রিয়া স্মার্ট সংসদ সদস্য প্রকৌশলী তানভীর শাকিল জয় মহোদয়ের নির্দেশনায় উপজেলা পরিষদ ও উপজেলা প্রশাসনের যৌথ নির্মাণ করা হয়েছে দেশের প্রথম স্মার্ট সেবার মাধ্যম কাজিপুর উপজেলা অ্যাপস মাধ্যমে ঘরে বসে স্মার্ট উপজেলা পরিষদের যে কোনো দপ্তরে যে কোনো সেবা কর্মকর্তাদের পরামর্শ গ্রহণ ও অভিযোগ প্রদান করতে পারছে কাজিপুর উপজেলাবাসী। এক কথায় বলতে গেলে উপজেলা প্রশাসনের সকল দপ্তরের কাজ সমন্বয় করে কাজিপুর উপজেলা পরিষদকে একটি স্মার্ট ও সেবামূলক প্রতিষ্ঠানে পরিণত করার কাজ এগিয়ে গেছে অনেকটাই। উপজেলা চেয়ারম্যান রূপে আমার চলার পথে বরাবরই সহযোগী হিসাবে পেয়েছি আমার প্রিয় সম্মানিত গণমাধ্যম কর্মীদের। আপনাদের এই সহযোগিতায় আমি কৃতজ্ঞ। প্রিয় সাংবাদিক ভাই ও বন্ধুরা, আপনারা জানেন ছাত্রজীবন থেকে আমি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শে আদর্শিত হয়ে ও জনপ্রিয় নেত্রী, প্রাণের নেত্রী, জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে অনুপ্রাণিত হয়ে বাংলাদেশ ছাত্রলীগ হয়ে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতির সম্পৃক্ত হয়েছি। রয়েছি প্রায় 40 বছরের রাজনৈতিক জীবনের প্রতিটি মুহূর্ত আমি কাজিপুর মানুষের ভাগ্য উন্নয়নে যুগান্তকারী উন্নয়ন কাজ বাস্তবায়ন করা, জেল হত্যায় নিহত জাতীয় নেতা ক্যাপ্টেন এম মনসুর আলী পরিবার তথা উত্তরবঙ্গের অহংকার প্রয়াত আলহাজ মোহাম্মদ নাসিম সাহেব ও ক্যাপ্টেন এম মনসুর আলীর সুযোগ্য দৌহিত্র প্রকৌশলী তানভীর শাকিল জয় এমপির প্রতিটি আদেশ অক্ষরে অক্ষরে মেনে তাদের নেতৃত্বে কাজীপুরের উন্নয়ন ও সংগঠনকে সুসংগঠিত করতে কাজ করেছি। তার ফলস্বরূপ আমাকে উপজেলা আওয়ামী লীগের দুইবার সাধারণ সম্পাদক করা হয়েছে। কাজিপুর উপজেলা ও সিরাজগঞ্জ জেলাবাসী সহ প্রিয় সাংবাদিক ভাইয়েরা অবগত আছেন, একটি দুষ্ট চক্র রয়েছে যারা নিজেদের স্বার্থসিদ্ধি করার জন্য কাজীপুরের উন্নয়ন ও কাজীপুরবাসীর ভাগ্য উন্নয়নের কারিগর পরিবারটির অগ্রযাত্রাকে ব্যাহত করতে শুরু থেকেই নানা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। বিগত বছরগুলোতে এই দুষ্ট চক্রটির ষড়যন্ত্র বেড়েছে বহুগুণে। এদের ষড়যন্ত্রকে রুখে দিয়ে কাজীপুরবাসী উন্নয়নের অগ্রযাত্রাকে অব্যাহত রাখার পাশাপাশি প্রকৌশলী তানভীর শাকিল জয় এমপি মহোদয়ের নেতৃত্বে কাজীপুরের আওয়ামী লীগকে ঐক্যবদ্ধ রাখতে গিয়ে আমি এদের চক্ষুশূলে পরিণত হয়েছি। জনবিচ্ছিন্ন কিছু ষড়যন্ত্রকারী নিজেদের করা নানা অপকর্মের ফলে বিভিন্ন সময়ে ভুক্তভোগীদের দ্বারা নামমাত্র আক্রান্ত হয়ে গণমাধ্যম কর্মীদের ভুল তথ্য দিয়ে বিভ্রান্ত করার চেষ্টায় রত রয়েছে তারা। এরা নানাভাবে কাজীপুরবাসীর আশা আকাঙ্ক্ষার বাতিঘর জনপ্রিয় নেতা প্রকৌশলী তানভীর শাকিল জয় এমপিকে হেয় প্রতিপন্ন করতে আমাকে জড়িয়ে নানা কল্পকাহিনী নির্ভর অভিযোগ উপস্থাপন করেছে। চলমান উপজেলা পরিষদ নির্বাচনে কাজীপুরের একটি উৎসবের আমেজ বিরাজ করছে। এই পরিবেশকে বিনষ্ট করতে নতুন করে মাঠে নেমেছে বহু বছর পূর্বে কাজীপুরবাসী থেকে বিতাড়িত আবুল কালাম আজাদ ও মোহাম্মদ আশরাফুল আলম। এরা দুইজন তফসিল ঘোষণার পর থেকেই কাজীপুরের নির্বাচন বিতর্কিত করার মিশন নিয়ে মাঠে নেমেছে। উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হয়ে কাজীপুরের বাইরে অবস্থান করছে। নিজেদের ভোট প্রার্থনা না করে, ব্যানার পোস্টার না ছাপিয়ে, প্রচার প্রচারণা না করে অভিযোগের নানা কাহিনী রচনা করেছে। ছোট ছোট বিষয়কে বড় করে উপস্থাপন করে নির্বাচনী কাজে দায়িত্ব পালনরত কর্মকর্তা ও গণমাধ্যম কর্মীদের সামনে কাজীপুরের নির্বাচনের পরিবেশকে ভিন্নভাবে উপস্থাপন করেছে। সম্প্রতি সিরাজগঞ্জের একটি স্থানে সংবাদ সম্মেলন ডেকে প্রিয় নেতা প্রকৌশলী তানভীর শাকিল জয় এমপি ও আমাকে জড়িয়ে নানা মিথ্যা তথ্য উপস্থাপন করেছে। কাজীপুরের মানুষের হৃদয় মণিকোঠা স্থান পাওয়া প্রিয় নেতা প্রকৌশলী তানভীর শাকিল জয় এমপি কাজীপুরের কোনো সন্ত্রাস বাহিনী লালন পালন করার প্রয়োজন নাই বলে মনে করি। তাকে যারা সন্ত্রাসী লালন করার মিথ্যা ভিত্তিহীন কাল্পনিক অভিযুক্ত করেছে, কাজীপুরবাসী তাদের ধিক্কার জানাচ্ছে। আমি ওই সংবাদ সম্মেলনে উত্থাপিত সকল মিথ্যা অভিযোগের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। অবশেষে বলতে চাই, কাজীপুরবাসী ঐক্যবদ্ধ, আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের সকল নেতাকর্মী সমর্থক ও কাজীপুরের 2,34,598 জন সম্মানিত ভোটার আগামী 8ই মে নির্বাচনে ষড়যন্ত্রকারীদের ঘৃণাভরে প্রত্যাখ্যান করবে এবং আনারস প্রতীকে ভোট দিয়ে আমাকে নির্বাচিত করবে ইনশাআল্লাহ। আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ও কাজীপুর উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে জানাই আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ সবাইকে। এখন এই হ্যাঁ, যিনি সভাপতি সাহেব।